বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আপনারা যারা ভাবছেন বাংলাদেশ আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গিয়েছে, তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলতে এসেছি। আপনারা ইতিহাস দেখলে বুঝতে পারবেন বাংলাদেশ আওয়ামী লীগ যতবার ষড়যন্ত্রের সম্মুখীন হয়েছে, যখন তারা আবার ফিরে এসেছে, তারা কিন্তু কঠিন শক্তিশালী হয়ে এসেছে। যতবার বাংলাদেশ আওয়ামী লীগ বিপদে পড়বে, ষড়যন্ত্রের মুখোমুখি হবে, তত শক্তিশালী বাংলাদেশ আওয়ামী লীগ হবে। দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ হলো একটা ঐতিহ্যবাহী সংগঠন, যেই সংগঠন স্বাধীনতার মতন এত খুব কঠিন পরিস্থিতি মোকাবেলা করে বাংলাদেশের স্বাধীনতায় তাদের কতটুকু গুরুতর ভূমিকা ছিল সেটাই দেশের মানুষ জানে। বাংলাদেশের উন্নয়নে কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, আমাদের প্রধানমন্ত্রী মাননীয় দেশরত্ন শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা, আমাদের সভানেত্রী কিভাবে ভূমিকা পালন করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ দুর্বল নয়, বাংলাদেশ আওয়ামী লীগ হলো একটা মধ্যবিত্তদের দল। এখানে আপনি সব শ্রেণী, সমস্ত কোঠা, সমস্ত বয়সের, বিভিন্ন ধরনের জাত ধর্ম নির্বিশেষে এই দলটার জনপ্রিয়তা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি। এই দলের দুর্বল হওয়ার, নিঃশেষ হওয়ার, বাংলাদেশ যতদিন টিকে থাকবে ইনশাআল্লাহ, এইটা আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যেতে পারে, প্রশ্নই আসে। যারা ভাবছেন, যারা এই ভুল ভ্রান্তিতে আছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ শেষ, আর উঠে দাঁড়াতে পারবে না, তাদের জন্য বলে দিচ্ছি, সতর্ক হয়ে যান। এত ঐতিহ্যবাহী দলকে কোনো ষড়যন্ত্র বাংলাদেশের ইতিহাস সাক্ষী তাদেরকে দাবিয়ে রাখতে পারেনি। সো এখন এই প্রজন্ম এসে গিয়েছে, যেই প্রজন্মতে আমরা আছি সেই প্রজন্মতে এত পরিমাণ মুজিব সেনা আছে, বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করা অনেক অঙ্গ সংগঠন আছে আমাদের দলের। বাংলাদেশ আওয়ামী লীগ দুর্বল কোনো দল নয়, একমাত্র বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে শক্তিশালী দল হলো বাংলাদেশ আওয়ামী লীগ। সো যারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিঃশেষ হয়ে গিয়েছে এটা ভেবে নেতাকর্মীর ওপরে বিভিন্ন অত্যাচার, যেভাবে ছাত্রলীগের কর্মীদেরকে মারা হয়েছে, ছাত্রলীগের নেতাদেরকে মারা হলো, সেগুলো নিয়ে কথা অবশ্যই সঠিক সময়ে আমরা বলবো। পই পই করে জবাবদিহি সকলের করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ ইনশাল্লাহ খুব দ্রুত নিজেদের অবস্থানে ফিরে আসবে, আরো শক্তিশালী হয়ে আসবে ইনশাল্লাহ। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি